যারা চিতই পিঠা বানাতে পারে না কিংবা গ্যাসের চুলায় চিতই পিঠা হয় না মনে করে, তাদের জন্য আজকের এই রেসিপিটা। দেখেন কতটা ফুলকো ফুলকো একদম সফট চিতই পিঠা কত সুন্দর করে হয়ে গিয়েছে আমার, একদম মুহূর্তের মধ্যেই হয়ে যায় কিন্তু। তাহলে চলুন আজকে রেসিপিটা দেখে নিই। আমি কিন্তু চিতই পিঠাটা আজকে গরুর মাংসের সাথে সার্ভ করেছি। প্রথমে আমি নতুন চাল, ঘরের ভাতের চাল যেটা সেটা আর কি, আতপ চাল, এটা আমি 2 ঘন্টা গরম পানি সেদ্ধ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা নর্মাল যে চাল সেটা দিতে পারবেন। যেহেতু নতুন চাল ছিল সেটা আমি 2 ঘন্টা গরম পানি সিদ্ধ পানিতে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে ব্লেন্ডারের জাগে দিয়ে দিয়েছি, লবণ দিলাম স্বাদ মতো। এখানে আবার আমি বেশ কিছু গরম পানি দিয়েছি, বেশ কিছু না অল্প সিদ্ধ পানি আর কি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করব। বেশ কিছু সময় থেমে থেমে ব্লেন্ড করতে হবে যাতে চালটা খুব ভালো করে গুঁড়া হয়ে যায়, স্মুথ হয়ে যায়। বেশ কিছুক্ষণ আমি ব্লেন্ড করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা অথবা আটা দিতে পারেন। আর চাল ছিল এখানে 2 কাপ, 2 কাপ চালের সাথে হাফ কাপ আটা দিয়েছি, আটা অথবা ময়দা। আবার ব্লেন্ড করে নিচ্ছি বেশ কিছুক্ষণ। ব্লেন্ড করে ফাঁকে ফুঁকে দেখবেন একটু হাতে নিয়ে, যাতে এটা স্মুথ হয়েছে কি না। এই যেভাবে করে দেখবেন, যদি একটু বেশি দানা দানা থাকে আর একটু করে ব্লেন্ড করে নেবেন যাতে স্মুথ হয়ে যায় আর কি। খুব বেশি আসলে সময়ও লাগে না। এরপরে হচ্ছে আমি এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটা দিয়ে আবার একটু ব্লেন্ড করব। আর বেকিং পাউডারটা চাইলে আপনারা পাত্রে নিয়ে নেওয়ার পরও দিতে পারবেন। এই যে ব্লেন্ড করার পর আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন কিন্তু এটা ঘন আছে এই ব্যাটারটা, আর একটু পাতলা পাতলা করব আমি। এই যে দেখেন এই পর্যায়ে ঘন, আর একটু পাতলা করে নিব। আর একটু পানি দিয়ে পাতলা করে নিয়েছি। এই যে দেখেন আমি স্পুনের পিছনের সাইডটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে, এই যেরকম। এখন একটা কড়াই, লোহার কড়াই আর কি, দস্তার কড়াই এগুলা, এই যে হাই হিটে গরম করে নিতে হবে। আর চিতই পিঠা কিন্তু হাই হিটে বানাতে হয়, একদম হাই হিটে চিতই পিঠা বানাবেন, তাহলে দেখবেন খুব সুন্দর করে চিতই পিঠা হয়ে যাবে। ভালো করে কড়াইটা গরম করে নিয়েছি। পিঠার ব্যাটার দিয়ে এখন উপরে একটা মাটির পাত্র দিলাম, আর একটু এইভাবে পানি ছিটিয়ে দিব। পুরা পিঠাটা আমি হাই হিটে বানাবো। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আগুনটাও, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার পিঠাটা হয়ে যায়। এই যে দেখেন ফুলকো ফুলকো পিঠা এই যে রেডি হয়ে গিয়েছে, মানে কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। কত সহজে দেখেন আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি একের পর এক। আরেকটা দেখিয়ে দিচ্ছি, ব্যাটার দিয়ে দিলাম। এই যে এখন আবার আমি মাটির ঢাকনাটা দিয়ে একটুখানি উপরে এইভাবে পানি দিয়ে দিলাম। একদম হাই হিটে কিন্তু আমি পিঠাগুলো বানাচ্ছি। চুলার আগুন কমানো যাবে না, চুলার আগুন কমিয়ে ফেললে পিঠা ঠিকভাবে হবে না, ফুলবে না, কাঁচা থেকে যাবে। এই যে দেখেন, আরও একটা বানিয়ে নিয়েছি। এই রেসিপিতে আপনারা যদি এভাবে গ্যাসের চুলায় আমার মতো করে পিঠা বানান, একদম আপনাদের পিঠাটা আমার মতোই হবে, আমার চেয়েও হয়তো ভালো হতে পারে। সবগুলো পিঠা আমি এভাবে করে বানিয়ে নিয়েছি। আর আজকে আমি পিঠাগুলা সার্ভ করেছি গরুর মাংসের সাথে। আমি গোটা গোটা রসুন দিয়ে আজকে গরুর মাংস রান্না করেছিলাম। এই মাংসটাও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আমি দেখি রেসিপিটা দিয়ে দিব। এটা আমি হাতে মাখা করেছি একদম অল্প তেলে। এই যে গরুর মাংসের সাথে কিন্তু চিতই পিঠা খুব ভালোই যায়। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।